বারো হাজার মাইল দূর থেকে বলছি। এখন পুরা দুপুর, ওই যে সূর্য, কিন্তু বাইরে ঠান্ডা বাতাস, এটা হলো সমস্যা। ভর দুপুর, আকাশ পরিষ্কার। এখন ঢাকার লোকেরা, বাংলাদেশের লোকেরা দুপুর রাত বারোটা, এখানে দিন দুপুর, ওখানে রাত দুপুর। রাত দুপুরে কি করছো মা তুমি রাত দুপুর? তো এখানে একটা দুপুর আর ওখানে রাত বারোটা, দুপুর রাত, দুপুর দিন, রাত দিনের পার্থক্য, দিন রাতের পার্থক্য। দিনের দেশ থেকে রাতের দেশে বলছি, মনে হয় আমরাই উপরে, বাংলাদেশে বেশি উপরে মনে করছি, এখানে উপরে মনে করি। তো একই উপর টুপর যে কোন দিকে আর নিচ কোন দিকে আল্লাহ ভালো জানে। বিশাল দেশ যুক্তরাষ্ট্র, ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ার টাইম জোন পার্থক্য হলো চার ঘন্টা। দেশটা কত বড় বুঝেন, বিশাল দেশ, জনসংখ্যা কম, একেবারে কম, নিরিবিলি নির্ঝর। তাতে তাতে গাড়ি চলে গেল, কোনো শব্দ শুনছেন? নাই, গাড়ি চলছে, শব্দ নাই, আকাশ নীল। যাক, এখন যে আলোচনাটা করব সেটা হলো আপনার, আমরা যে একটা অনেকগুলো খবর টবর শুনলাম, তো একটা প্রবাদ মনে পড়লো, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। এর বাস্তব উদাহরণ দুইটা বিষয় উল্লেখ করব। আমি যেহেতু এটা থিওরিটিক্যালি উল্লেখ করি, এই জন্য ওই বিশেষ ব্যক্তি বিশেষের নাম নিয়ে উল্টা পাল্টা বলা, অকথ্য ভাষায় করা, এটা বলি না, এটা এড়িয়ে চলি। ওই ওইটা করলে ভিউয়ার্স বাড়ে, ভিউজ আলারা বাড়ে, দরকার নেই তো বাড়ানো ভিউজ। ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, এটা আসলে বাংলা প্রবাদ হলেও এর মধ্যেই লুকায়িত রয়েছে বিজ্ঞান। যে নিউটনের থার্ড ল বলছে না, every action has it equal and opposite reaction, every action has it opposite reaction. আরে ধর, এটা তো আবার এদিক ঘুরে যাচ্ছে। এভরি অ্যাকশন, যে পিছনকে দেখেন প্রকৃতির দৃশ্য, every action has it opposite reaction. হ্যাঁ, তো এটা কিন্তু বিজ্ঞান। কিন্তু এই যে নিউটনের থার্ড ল আবিষ্কারের আগ থেকেই বাংলাদেশে এটা চালু ছিল, ইটটি মারলে পাটকেল খেতে হয়। এই যে বিজ্ঞান লুকাইতেছিল নিউটনের থার্ড ল, সেটা তো ওই সময় বুঝি নাই, মিলাইতেও পারিনি। নিউটনের থার্ড ল যখন জানলাম, সে জানছি তো জানছি, ইটটি মারলে পাটকেলটি খেতে হেঁটে তো মিলাইতে গিয়ে আমার এখন বয়স ছেষট্টি প্লাস হইতে লাগছে, এর আগে তো মিলাইতে পারিনি। তো জ্ঞান যে সাধনা, এটা ক্রমান্বয়ে করে যেতে হয়, এবং জ্ঞান সাধনা যে একবার করেছে সে কিন্তু মজা পাবে।
তো এখন যে আমার ভালো লাগতেছে যে একটা একটা মিলতেছে। থ্রি জিরো শুনে আমারও তো Quranic Quranic three zero model উপস্থাপন করলাম। তো এই যে আপনি মিলাতে পারছেন, তখন একটা মজা পাওয়া যায়। এটাই বলে গবেষণা, চিন্তা গবেষণা করো। আল্লাহ বলছেন চিন্তা গবেষণা করো, তুমি যদি না জানো তাহলে জ্ঞানীর জিজ্ঞেস করো। তিন জায়গায় বলছে এটা আল্লাহ, সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে, সূরা নহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে, তেতাল্লিশ তেতাল্লিশে বলছে, আর সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে। তাহলে না জানলে জ্ঞানীকে জিজ্ঞেস, জ্ঞানীর জিজ্ঞাসা তো বিভিন্ন মাধ্যমে জানা যায়। প্রযুক্তির উন্নয়নের ফলে এখন মোবাইলের মাধ্যমে, ইউটিউবে, হ্যান ত্যান, আপনার যে এই পৃথিবী যেখানে বসে, এই যে আমি এখানে বসে কথা বলছি, চলে যাচ্ছে এক সেকেন্ডের সাত ভাগের এক ভাগের মধ্যে ঢাকায়। ঢাকায় যাইতে যে বহু মাধ্যমে যায় তো এক সেকেন্ডের সাত ভাগের এক ভাগ, এক সেকেন্ড তো বোঝেন একটা পলক। আমি বলছি আপনারা শুনছেন, দিনের দেশ থেকে রাতের দেশে কথা চলে যাচ্ছে। অত উড়ে আসতে আমার কত ঘন্টা লাগছে, কত টাকা টিকিট খরচ হয়েছে, কথা যাইতে কিন্তু খুব কম খরচে যাচ্ছে। ছবি দেখতে পারতেছেন, আগে তো টেলিভিশন ছাড়া ছবি দেখা যাইত না। এই যে প্রযুক্তির কত অগ্রগতি। তো ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, যদিও এটা বাঙালি প্রবাদ, কিন্তু এটা তো বিজ্ঞান। এটা তো নিউটনের third law, every action has it opposite reaction. এটাই দিয়ে প্রমাণ করা যাবে আইনস্টাইনের সেই সূত্র। আপনার কি সূত্র? এই যে গ্লাসগুলো অনেক হার্ড, বিমানের গ্লাসের মতো। তো শক্তির নিত্যতা, indestructibility indestructibility of matter and energy. আল্লাহ যা সৃষ্টি করেছেন মানুষ সেটা বিনাশ করতে পারে না, এই ক্ষমতা নাই। রূপান্তর করতে পারে, শক্তি পায়। কাঠ এই মাটিতে হয়েছে, জ্বালায়া তাপ পাইবেন, ধোয়া পাবেন, আবার কাঠ ছাই হয়ে যাবে, আবার মাটিতে মিশে ওখান থেকে আবার সার হবে, ওখান থেকে গাছ আবার নিবে। এইভাবে মানুষ মরে যাবে, পচে গলে যাবে, মাটির হিউমাস হবে, এখান থেকে আবার গাছপালা জন্মাবে। কেন এইটা নিয়ে তো পৃথিবীতে মানুষ আসে নাই, এক আদম ছাড়া, তারপরে তার স্ত্রী হাওয়া ছাড়া, এই দুজনে আসছিল। এই পৃথিবী নাম উপগ্রহে ওনারাই আসছিলেন এলিয়েন অবস্থায়, আর কেউ আসেনি কিন্তু ওনারা এখানে। এটা তো এখন যেটা বলতেছিলাম, ওই আইনস্টাইন যে বলছিল শক্তির নিত্যতা, বস্তুর নিত্যতা, অবিনাশিতাবাদ আর কি, এটাই কেয়ামত, আখিরাতের কথা স্মরণ করে দেয়। এটা প্রমাণ, বৈজ্ঞানিক প্রমাণ, একবারে সায়েন্টিফিক প্রমাণ, এনার্জি থিওরির আলোকে প্রমাণ। পরকাল আছে, আপনাকে বিশ্বাস করতে হবে, তা নাহলে এই বিজ্ঞানের থিওরিগুলো আপনাকে অবিশ্বাস করতে হবে। কোনটা করবেন? কোনটাই করার উপায় নেই।
তা আমি এটা যখন বলছি ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, এটা কি? যেমন কর্ম তেমন ফল, এটা একই জিনিস। নিউটনের থার্ড ল একই জিনিস। তারপরে আল্লাহর সৃষ্টি এই যে মানুষের আত্মা, দেহ, শক্তি, রূহ, এটা ধ্বংস করতে পারো না। এই পৃথিবীতে যে বস্তু, মাস, ভর আছে, it is intact. কে আবার রাত্রে ফোন দেয়, বুয়া, এ ফোন ধরা যাবে না, ভুয়া ফোন আসে, বুঝছেন তো। ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, পুকুরে ঢিল মারলে ঢেউ ওঠে, ঢেউ গিয়া কিসে ওইটা গিয়ে কি করে পারে চতুর্পারে আঘাতখানে। তো ঢেউ যে উঠায় প্রথমে যে ই করে, আমরা দেখলাম পৃথিবীতে ওই ক্ষমতার রদ বদলের সাথে সাথে, রদ বদলের সাথে সাথে কিছু লোক, মানে নজরুল ইসলাম নামে লোকটা কিনা, যাই হোক, নানানজন ফোন দেয়, সারাদিন ফোন দিতে থাকে। ধরলে তো দেখি যে সমকামীরা ছবি পাঠাই দেয়, বদমাইশ, ধরি না। এখন ওই চুপে চুপে গাড়ি আসছে, ঢুকতেছে, কোনো খবর নাই, আসতে নিরিবিলি, মানে গাড়িগুলো যেন বোবা, একবারে নিরিবিলি চলে, বুঝছেন? ওরাও বোঝে সাউন্ড পলিউশন করা যাবে না। বুঝলাম না আমরা বাঙালিরা, ভারতীয়রা, ব্রিটিশরা এমনভাবে বানাই থুয়ে গেছে দুই নম্বরই মাল আমাদেরকে, নীতি চরিত্র বলতে আমাদের কিচ্ছু নাই। তো যাই হোক, এক একজন ক্ষমতায় এসা সাম্প্রদায়িকতাকে ভর করায়, উস্কায়া দেয়। ধর্ম পালন করুক আর না করুক, ধর্মের নামে সাম্প্রদায়িকতায় আমরা লাফায়া পড়ি। হুজুগ আর আবেগ তাড়িত ধর্ম মানুষের জন্য কল্যাণ আনে না, সর্বযুগে সর্বকালে ক্ষতি এনেছে এবং ধ্বংসই এনেছে। একসময় জার্মানির হিটলার মুসির ছেলে বলে যে আমরা ব্লু ব্লাড, পৃথিবী শাসন করবো, আমরাই শ্রেষ্ঠ। ইহুদিরা বলে কোরআনে আছে আল্লাহ এটাই বলছেন, সূরা জুমারের জুমা জুমা বাষট্টি বছর ছয় নম্বর আয়াত। ইহুদিরা বলে আল্লাহ আমার প্রিয়, আল্লাহর প্রিয় আমরা। নাসারারা বলে আমরা আল্লাহর প্রিয়, আমরা বেহেশতে যাবো। সূরা বাকারার এগারো নম্বর আয়াত, একশো এগারো নম্বর আয়াত আছে। আর অনেক জায়গায় আছে যে ওই ওই যে আপনার বিমান যাচ্ছে দেখেন, আন্তর্জাতিক ফ্লাইট, ওই যে ধোঁয়া ছেড়ে যাচ্ছে, ঘন ধোঁয়া দেখা যাচ্ছে নীল আকাশে। তো ইটটি মারলে যে পাটকেলটি খেতে হয়, এই দেশে দেশে ক্ষমতার বদল হয়, আইসা এক একজন এই দেবো সেই দেবো, এই করবো সেই দেবো, ক্ষমতা মানে প্রতিশ্রুতির ফুলঝুরি।
একবার এই করবে সেই করে ফেলাইবে, দেখা যায় কিছুই না, জিনিসপত্রের দাম আরও বাড়ে। জিনিসপত্রের দাম কমানোর কথা ভোট নিচ্ছে, এই করবো সেই করবো, আমরাই শ্রেষ্ঠ, আমরা ভালো। এ নতুন থিওরি না, ফেরাউনও বলতো আমি ফ্রাও, আমি শ্রেষ্ঠ। শয়তান বলে আমি শ্রেষ্ঠ। শয়তানি তো ছাড়ে নাই, শয়তান এখনো শ্রেষ্ঠ কই হলি? দুষ্টামিতে শ্রেষ্ঠ। এই ফেরাউন শিশুদের হত্যা করেছে, বদমাইশ। শেখ হাসিনা শিশুদের হত্যা করেছে ক্ষমতা থাকার জন্য। এই জন্য কেউ কেউ বলে এই লেডি ফেরাউন। তখন আসেন ইট্টি মারলে পাটকেল লিখে দেয়, সেটা তো কই না, সেটাই কইতেছি এতক্ষণ। সেটা হলো এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, ক্ষমতা যাওয়ার জন্য চমৎপ্রদ কথাবার্তা বলে, বাক্য দ্বারা মানুষকে প্রভাবিত করে। এটা আল্লাহ বলছেন কিন্তু সূরা আনামের একশো এগারো, একশো বারো, একশো তেরো পড়ে দেখবেন। প্রত্যেক জনপদে কিছু নেতা হয়। আল্লাহ বলছেন যাদেরকে আমি কিছু সুযোগ দিয়েছি ভোগ বিলাস করার। ছবিগুলো দেখেন একটু আমেরিকার থাউকের সাথে, আমরা তো দেখবেনই, বাংলাদেশ আসলে দেখবেন। তো আইসা একটা যুদ্ধ শুরু হইলো, ওটাকে বল কি শুল্ক যুদ্ধ। এর মধ্যে হুকুম বাড়াই দেয়, অমুকের মাধ্যমে বাড়াই দেয়, এই যে ওই যে বললাম না একটি মারলে ফাটলে দিতে হয়, বাড়াইয়া দিতে দিতে রেজাল্ট হইল কি, জিনিসপত্রের দাম বাড়ে গেল, রাষ্ট্রের পকেটে টাকা গেল। যে মানে আমরা তো ইন্টারন্যাশনাল ট্রেড পড়েছি অর্থনীতি পড়তে গিয়ে, ইন্টারেস্টিং সাবজেক্ট, কিন্তু আপনি যদি মজা পান পড়েন মজা পাইবেন। আমি তো সবগুলোই মজা পাইছিলাম। এই আপনাদের সাথে আলোচনা করে এটা তো ভালো লাগে, আমার সময়টা ভালো কাটতেছে। তাহলে দোকানে বসে বসে দুই আড়াই লাখ টাকা দামের একটা টিভি আছে, এটা দেখতাম, কি দেখতাম। তো ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়। এই যে যারা এ তো চালাক চতুর ধূর্ত লোকেরা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য জনগণকে চমক বাক্য দ্বারা, এই যে কোরআনের আয়াত পড়ছি এখন কাজে লাগতেছে। আল্লাহ তো এটা বলে দিয়েছেন দেড় হাজার বছর আগেই। এরা চমৎপ্রদ বাক্য দ্বারা বোকা শোকা মূর্খ লোকদেরকে আবেগ উস্কায় দিয়ে এদের কাজে লাগায়, এদের দিয়ে খুন খারাপি করায়, নিজেরা মরে, আত্মহাতি হামলা চালায়, নিজে ময়রা তার হামলা চালায়। দেখেন তুই তোর পৃথিবীতে দ্বিতীয়বার আসতে পারবি না। এই জন্য আল্লাহ বলছেন মূর্খতাকে বর্জন করো, মূর্খ থেকে দূরে থাকো, মূর্খ লোকদেরকেও বর্জন করো। জ্ঞান অর্জন করতে বলছে ফার্স্ট, তৌরাত ইনজিল জবুর সবগুলো জ্ঞান অর্জনের জন্য বলছে। আর আমরা জ্ঞানকে যত দূরে রাখতে হয় ততই ভালো। হাসি খুশি আড্ডা তামাশা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো নিয়ে যাবে। সেই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলাইতে খেলাইতে ওই ঢাকায় তো একটা বাড়ি বাড়ি বিশ্ববিদ্যালয় হয়েছে, বুঝলেন না, মঞ্জুরি কমিশনের কিছু মাল পানি ডাললে হয়, তো বাড়ি বাড়ি এক একটা বাড়ি বানায় বিশ্ববিদ্যালয়। হ্যাঁ এটি বিশ্ববিদ্যালয় তো করবেটা কি, খেলার মাঠ নেই, নেই ওই নেই, ফিরিত করে আর ফিরিত। তো ফিরিত করতে গিয়ে মরছে একটা সুই দিয়ে মাইরে আলাইছে, আর হালারা তোমরা জেলে যাও। যা আবরার ফাহাদ নামে এক ছেলেরে পোস্ট দেওয়ার জন্য হাসিনার গুন্ডা ওরা তো ছাত্র না, গুন্ডা, হাসিনার গুন্ডারা পিটে পিটে মারিয়ে ফেলাইল। খোদ ঢাকা শহর বুয়েট এমন একটা জায়গা, সেইখানের হলের মধ্যে ঠান্ডা মাথায় নিপীড়ন করে করে পিঠে মাইরে ফেললো। এগুলো ফাঁসির অর্ডার হয়েছে, বাল সন্তান কার্যকরী হয় না, বাল যাই কোথায় আটকে রয়েছে জানে কেনা। এই ও দেশের বিচার ব্রিটিশরা এমনভাবে প্যাঁচ মেরে দিয়ে গেছে, বলুন চাবি মেরে দিলাম সাইরা চলতে থাকো জনমভর, জনমভর চলতে থাকো। উকিল একদল সৃষ্টি করছে, কি করে খাইবে এগুলা? ডিগ্রি বানাইছে ম্যাকলের আইন। আরে বেটা, এই সমস্ত আইন তো দরকার ছিল না। মুসলমান কোরআনী আইন যথেষ্ট না, উকিল লাগবে, মামলা ঘুরতে হবে বছরের বছর। মানে সব মেকানিজম হলো জনগণকে শোষণ করার জন্য। উকিলরা এই গরমকালে দেখবেন টাই ফইরিয়া জুব্বা গাই, আরে এই যে আমেরিকার শীত, এখানে না তুই কার্যকরী। আমাকে উপসাগর মানে উপসাগর উপকূলবর্তী দেশ, সমুদ্রের আবহাওয়া, এখানে ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়ায় তো শীত নাই, সাগরের পাড়ে তো, ওদের টেক্সাসের শীত নাই, এই গালফ উপসাগরের পাড়ে, গালফ মানে কি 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 জানি গালফ নাম দিছে ওরা এখন বর্তমানে, কি গালফ, ওই যে টেক্সাস, ও তো প্রশান্ত মহাসাগরের পাড়ে আর কি। বাংলাদেশের মতো আবহাওয়া, ফ্লোরিডা হলো আটলা আটলান্টিকের পাড়ে, বাংলাদেশের মতো আবহাওয়া গরম, তো এইখানে তো শীত। আপনার বাঙালি ব্রিটিশ কবে চলে গেছে, ছিয়াত্তর বছর হয়েছে, এখানে গাউন কোট এই ক্রুশ গলায় দিয়ে দৌড়ায় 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 দৌড়ায়, যাই না শুনে একজন দর্শকের পক্ষে দাঁড়ায় যায় উকিল। কি এথিক্স আছে বলেন ওদের? এথিক্স একটা বানাইলিস, আবার দুই কোটি টাকা খরচ করে একটা ব্যারিস্টারি ডিগ্রি নেয়, দুই কোটি টাকা টিউশন ফি দিতে হয়। আপনি তো সোর বাটপার ছেলে মেয়ে ব্যারিস্টারি করতে পাঠায়, সবাই যত তা না, অনেকের টাকা আছে, ভালো বৈধ টাকা, আপনি ডিগ্রি, কিন্তু এই ডিগ্রি তো আমাদের দরকার ছিল না। আমাদের যে কোরআনের যে বেসিক আইনগুলো আছে, এগুলিতে আমাদের কোর্ট কাছারি চালাইলে তো হয়ে যেত। ব্যারিস্টারি পড়তে তো চার কোটি খরচ করা লাগতো না, খরচ করে ওর কাছে গরিব মানুষ তো যাইতেই পারে না, খুন খারাপি করে যারা দুই নম্বরই লোক, গরিব মানুষ তো বিচারই পায় না। আমার দেখা তো, আমি তো ক্রিমিনাল জাস্টিসের সাথে জড়িত ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম না, বিচার করছি তো, ক্রিমিনাল কেসগুলো করছি তো আমরা। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মানে জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম, সেখানে সব ম্যাজিস্ট্রেসি করেছি, আমি নিজে কেস করেছি, জানি তো। এখন কথা হলো, ইট্টি মারলে পাটকেল খেতে হয়, মারছো আর মরবি, এই তো এটি ইট্টি পারলে পাটকেল খেতে হওয়ার সাথে জড়িত। আসেন, আমি যে বিষয়টা আজকে বলতে চাচ্ছিলাম সেটা হলো এই, এই যে রাত বারোটার সময় অনেক লোক শুনতে আছে, স্ক্রিনে দেখা যায়, যারা শোনা শুনবেই।
শুল্ক যুদ্ধ শুরু করলো, এ তো সবাই বুঝে, আপনি একশো পার্সেন্ট বাড়াইলে জিনিস দাম ডবল হয়ে যাবে। তো শুল্কের টাকাটা কিন্তু সরকার দিবে কে? জনগণ দিবে। এখানে দোকানদারও দিবে না, ইম্পোর্টারও দিবে না, এক্সপোর্টারও দিবে না। অর্থনীতিতে কিছু পড়েছিলাম, এই জন্য বুঝি। তারপর তো আপনি শুনতে পারেন, আমি তো বিজ্ঞ লোকদের কথাবার্তা শুনি, যেগুলা ভালো আলোচনা এগুলো শুনি, ওই গাল গল্প টল্প শুনি না। তো আপনি এক্স কান্ট্রি ওয়াইয়ের উপরে বসাইলেন, ওয়াই আপনার উপরে বসাইলেন, লাভটা কী হলো? আপনার রাষ্ট্রের পকেটে টাকা গেল, জিনিসপত্রের দাম বাইরে গেল, পকেট কাটালো জনগণের। মুদ্রাস্ফীতির মধ্যে যে টাকা, এই যে টাকা যারা পাচার করছে, শাসক গোষ্ঠী দুর্নীতিবাজ, যার জন্য আগে আশি ডলার দিয়ে যে জিনিস আশি টাকা দিয়ে জিনিস কেনা যাইত আমদানিকৃত দ্রব্য, সেটা এখন কিনতে হয় একশো পঁচিশ টাকা দিয়ে। তো এটা পকেট তো কাটতেছে জনগণের। ব্যবসায়ীরা কি লস দিয়ে করবে? তাদের তো পার্সেন্টেজ হিসাবে ব্যবসা ঠিকই রাখবে, তাদের পার্সেন্টেজ ব্যবসা কিন্তু তারা ঠিকই রাখবে, বুঝছেন? এটা এতে এক্ষেত্রে তারা খাতির করবে না। তো ব্যবসায়ীর লস নাই, শাসক গোষ্ঠীর লস নাই, যারা বিভিন্ন পেশাজীবী আছে ওদেরও লস নাই, এরা ফিস বাড়ায় দিব। উকিল মুক্তার মোহরি আমলা টামলা আইনজীবী টাইনজীবী যত কিছু আছে না কেন সবাই এর মাল কামাইব ওই অনুপাতে। রিক্সাওয়ালাও তার ভাড়া বাড়াই দেয়, ঠিকই আছে, আস্তে আস্তে সবই ঠিকই বাড়ায়, কিন্তু জনগণের যাদের রিয়েল ইনকাম বাড়ে না, স্যালারি ডবল করে দেয় না, জিনিসপত্রের দাম ডবল হয়ে গেল, এটা তো তার রিয়েল ইনকাম কমে গেল, তার আয় কমে গেল, দুর্ভোগে পড়লো জনগণ, পকেট কেটে টাকা গেল রাষ্ট্রের পকেটে, জনগণের আয় কমে গেল। তো এই শুল্ক যুদ্ধ দিয়ে যা করলো, যারা বাহবা নিতে চাইছিল তারা সেই ফাঁদে পড়লো। এটা কোরআনই বলছে, কেউ যদি অন্যের জন্য কুয়া খোদে সেই কুয়ায় নিতে পারে। কিন্তু কুয়ার কথা তো কোরআনে বলে নাই। কোরআনে আল্লাহ বলছেন যে, আমাদের দিকে পূর্বারটা আছে, আল্লাহ বলছেন কেউ যদি আপনার এই করে, অন্যের ক্ষতি করার জন্য কোনো পরিকল্পনা করে, সেই পরিকল্পনার ফল তাকে নিজেকেই ভোগ করতে হয়। এই যে শুল্ক যুদ্ধ চালায়া যারা যারা এখন টের পাইছে, এখন সেখান থেকে আবার ফিরে যাচ্ছে। মানে এইটা হলো কি, চমক লাগানো, মানুষকে চমক লাগানো। আপনার জনপ্রিয়তা কমে গেছে, দরদাম লুটপাটের কারণে কমাইতে পারেন না, একটা যুদ্ধ বাজাই দিলেন। তাতে ওই যে বলে না, পাটা পুতার ঘষায় মরিচের প্রাণ যায়, সাধারণ মানুষ মরুক তাতে কি আসে যায়। এই এক জায়গায় পর্যটক ছাব্বিশ জন মারা ফেলাইলাম, কি আসে যায়? এই দিয়ে একটা নাটক শুরু করে দেবো, একটা যুদ্ধ শুরু করবো, অস্ত্র আমদানি করব, গোলাগুলি যেগুলো ডেথ সেগুলো চাঙ্গা করতে হবে তো। আর ওরা ওরা বসে বসে খায়, একটু যুদ্ধ টুদ্ধ মাঝে করুক না।
আর অর্থ অভ্যন্তরীণ অর্থনীতি খারাপ, এটাকে ঠিক করার জন্য একটা আন্দোলন আন্দোলন হচ্ছে, দৃষ্টিটা ফিরাই দিই। আর এই খবরটা খায় বলো, এই যে লাগলো রে যুদ্ধ, এই যে ঢুকিয়া গেল, এই যে বিমান উড়ল, এই এই গোলাগুলি করলো, এগুলো শুনতে খুব ভালো লোকদের ভালো লাগে। তারা আপনার ভিউজ বাইরে দেয় অনেক, ইউটিউব ভিউজ টুজ করে বলে অ্যাড পায়। তো তো এখন এই লাভ করে, বুঝলেন? কিন্তু লাভ কি হয়, যে শুল্ক প্রথম বসাইল, পাল্টা যারা বসাইল, উভয়ের কিন্তু ক্ষতি হইল, জন উভয়ের দেশের জনগণের ক্ষতি হইল। যারা শাসক গোষ্ঠী তো অনেক টাকা পয়সার মালিক, ওদের আর কি ক্ষতি হয়? ওদের রাষ্ট্রের কোষাগারে টাকা জমা হইল, কিন্তু সাধারণ মানুষের পকেট থেকে টাকা বেরিয়ে গেল। সাধারণ মানুষের living standard, living cost of index বেড়ে গেল, জীবনযাত্রার ব্যয় সূচক বেড়ে গেল, সাধারণ মানুষ কষ্টে পড়লো, কিন্তু শাসক গোষ্ঠীরা কষ্টে পড়ে না। তাহলে যেই শুল্ক আপনি বসাইলেন আপনার দেশের লাভের জন্য, সেটা তো আপনার উপরে ফিরে আসলো বুমেরাং হয়ে। আপনার জনগণকে সেই পরিমাণ ট্যাক্সের টাকা আবার দিতে হচ্ছে, ফলে ফল হলো উল্টা। তো কি হয়, এত জনপ্রিয় লোক ভোটে টোটে আইসা, হ্যাঁ কিছুদিন পরেই দেখা যাবে জনগণ তার বিরুদ্ধে মিছিল করতেছে, মিটিং করতেছে। তো ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। আপনি আরেকজনের জন্য যখন পরিকল্পনা করবেন, মনে করছেন তার এখন, কিন্তু ওইটা তো নিজের ফাঁদে, পরের জন্য ফাঁদ পাচ্ছে না, নিজের ফাঁদে নিজেই পড়তে হয়। তো আমাদের যে বাণিজ্য নীতি ছিল খুবই, ওই শেখ হাসিনার আমলে খুবই খারাপ। এক দেশকে ক্ষতি করার জন্য, এক এক দেশের উপকার করার জন্য সেগুলো করতো, নিজের গদি টিকিয়ে রাখতো। দেশের মানুষ যেমন মীরজাফর যেটা করছিল, পেঁয়াজ আমরা একটা দেশ থেকে করতো, তারা সুযোগ মতো বন্ধ করে দিত, বন্ধের খবর পাইলে দাম বাড়াই দিত। আগের স্টক কিন্তু আছে, যেহেতু নীতি নৈতিকতা নেই আমাদের। এখন পাল্টা ব্যবস্থা নেওয়ার তো হিম্মত ছিল না, তার কারণ তার গডফাদার তো, তাকে খুশি করতে হবে, গদিতে রাখবে আমাকে। এখন যারা দেশ চালাচ্ছে তারা কিন্তু পাল্টা নিচ্ছে, একটা বন্ধ করে পাশের দেশ আবার একটা বন্ধ করে দেয়। তো পাল্টা যদি আপনি পদক্ষেপ নিতে থাকেন তাহলে আপনার মধ্যে বেশি আগাতে পারবে না, কারণ ট্যাটটা বুঝবে। আর আপনি আমি যদি ধ্বজাধারী হই, তোষামোদকারী হই, মীরজাফর মার্কার শাসক হই, তাহলে তেল মাইরে এই যাব। দেখেন না পাশের দেশে সংখ্যালঘু নিপীড়ন, বাংলাদেশ সংখ্যালঘু নিপীড়ন সংক্রান্ত মিথ্যাচার, ওদের খবরগুলোই মিথ্যা, আমি শুনলেই বুঝি হেডিং হুডিং, ওই যে গাড়ি যাচ্ছে। তো এই সমস্ত মিথ্যাচার করলে তারও ফল পাবে, সত্য কথা বললে তারও ভালো রেজাল্ট পাবে।
অন্যের ক্ষতি করতে চাই আর যদি করে কেউ আকাম কুকাম, সেটার ফল তাকেই ভোগ করতে হবে। এটা পৃথিবীর প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম মানে আল্লাহর নিয়ম। আল্লাহ বলছেন প্রত্যেক মানুষকে প্রকৃতির ধর্মে পাঠাই। প্রকৃতির ধর্মটা কি? প্রকৃতির ধর্ম হলো ডিসিপ্লিন। যে সূর্য উঠছে ডুবছে, চন্দ্র উঠছে ডুবছে, তারা তো কোনো ভুল করছে না, ঠিক মতোই উঠতেছে। আকাশ বাতাস চন্দ্র তারকা মেঘমালা সবাই সিস্টেম মেনে চলছে। আল্লাহ বলছেন সূরা হাজের আঠারো মধ্যে সবাই আইন মেনে চলে, কিন্তু মানুষের মধ্যে অনেকে, জিনের মধ্যে অনেকে মানে না। তো জিন তো আমরা দেখি না, আমাদের এখানে নাই, সামনে হাটে কারো দেখি না, ওদের আমাদের দৃষ্টি শক্তির বাইরে, ধারণ করার ওরা বাইরে থাকে। তো কাজেই আমরা সবসময় ভালো চিন্তা করব, ভালো কাজ করব, অন্যের গায়ে ইট মারতে যাবো না। ইট মারলে ধাক্কা খাইতে হয়। আমরা যখন সামরিক ট্রেনিংয়ের সময় এই বন্দুক রাইফেল দিয়ে গুলি করছি, হেনে লাগাইয়া, তো হেনে একটা ধাক্কা লাগতো, মানে গুলি দিয়ে যাওয়ার সময় একটা ধাক্কা মারতো। নৌকায় উঠে আমরা পড়ছি ফিজিক্সের মধ্যে, ইংরেজিতে পড়ছি, নৌকায় যখন লাফ দিবেন নৌকাটা পিছনের দিকে দৌড় মারবে, আর যে শক্তিতে আপনি সামনে গেলেন ওই শক্তির পিছনে। এই যে বিমান চললো, যেগুলা ওই গ্যাস তরল হাইড্রোজেনকে জ্বালানি হিসাবে খুব কস্টলি, তো ওইটা যখন ছেড়ে দেয় গ্যাসে পরিণত হয়, হিট দেয়, কয়েক গুণ বেড়ে যায় এবং এমন ধাক্কা দেয়, এই ধাক্কায় বিমানটা চলে। আমরা যে বিমানটা আসলাম পাঁচশো চৌষট্টি কিলোমিটার হাইয়েস্ট স্পিড উঠছিল, বিশাল বিমান, শোন ওরে সর্বনাশ। তো যাই হোক, পৃথিবীতে এই যে মানুষ যুদ্ধ ভাজায় আসলে কতিপয় ব্যক্তির স্বার্থে, বুঝছেন, এই অ্যাকশন নেয়, ওই চুক্তি বাতিল, এই চুক্তি বাতিল, মানে হুটহাট। আসলে দুই নম্বরই মাল, বুঝছেন। এই দুই নম্বরই মাল পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, বদমাইশি করে, জনগণের ক্ষতি হয়। আর জনগণও আমরা পড়ালেখার দিকে নাই, চিন্তা গবেষণার দিকে নাই, বিবেক বুদ্ধি ব্যবহারের দিকে নাই, বহু দূরে। মূর্খদের জন্য আল্লাহ বলছেন মূর্খরা মূর্খদের দ্বারা শাসিত হবে, নিপীড়িত হবে। তা চড়ুই পাখির মতো ছোট্ট পাখি ওখানে দৌড়াদৌড়ি করতেছে। তা যাই হোক, ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়। আপনি অন্যের ক্ষতি করবেন, আপনারও ক্ষতি করার জন্য আরেকজন রেডি আছে। কাজেই এই বিষয়গুলো আমরা লক্ষ্য করব, কখনোই অন্যের ক্ষতি করার জন্য চিন্তা করবো না, চেষ্টা করবো না, তাহলে কিন্তু নিজের ক্ষতি হবে। পৃথিবীতে মন্দ কর্ম করবো, মন্দ করার ফল অবশ্যই আমার হবে। আমি অন্যের যে পরিমাণ ক্ষতি করছি ওই পরিমাণ ক্ষতি আমার হবে, বুঝছেন? নিউটনের থার্ড যদি বিশ্বাস করেন না, বিশ্বাস করবেন। ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়, এটা বহুত পুরাতন প্রভাব। এই ওই ওই যে আপনার নিউটনের ওই আপেল নিচের দিকে পড়ে গা, ওটা আবিষ্কার বহুত আবিষ্কার আগে আবিষ্কার করছে, এটা বাঙালিদের মধ্যে ছিল, কিন্তু আমরা এটাকে কোঅর্ডিনেট করা কোঅর্ডিনেট করতে পারিনি। Honesty is the best policy আমি পড়ছি, এটা আসলে কোরআনে আছে, ছয় নম্বর সূরা দি ক্যাটেল আনামের একশো একষট্টি নম্বর আছে। তোমার জন্য আমি যে দিন দিই সেটা হলো সততা, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, এটাই হলো সঠিক দিন। আল্লাহ বলছেন তো আমরা সত্য পথে সঠিক পথে চলার চেষ্টা করব, বিজ্ঞান দিয়ে, আপনার যুক্তি দিয়ে, লজিক দিয়ে সব কিছু আপনি প্রমাণ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, সব প্রমাণ করা যাবে। কাজে এই যে আমাদের পাশাপাশি দেশে যুদ্ধ যুদ্ধ খেলা ও এই সেই, এগুলো সবই হলো কতিপয় গোষ্ঠী স্বার্থের জন্য। ধনিক শ্রেণী তো অবৈধ হারামখোর ধনিক শ্রেণী, ওদের কোনো মনুষ্যত্ব নাই। সবাইকে হাজী মোহাম্মদ মহসিনের মতো নাকি? এরা লুটপাট করবে, এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক হবে, আর ম্যাক্সিমাম লোক প্রান্তিক গরিব থাকবে। আর এই প্রান্তিক লোকগুলো কি হুজুগে নাচে, না ধর্মের জ্ঞান আছে, না বিজ্ঞানের জ্ঞান না আছে, গতর খাটে খায়, হুজুগ উঠাই দেয়, হুজুগে নাচতে থাকে। তো হুজুগে নাচা পার্টিরা কি বলেন, ইন্ডাস্ট্রি ডেভেলপড কান্ট্রি কি বলেন, অনুন্নয়ন অনুন্নত কান্ট্রি কি বলেন, ডেভেলপিং কান্ট্রি, এগুলো সবই ওরা ডেফিনেশন দেয়। দেখলাম তো একই অবস্থা, সম্প্রদায়কে উস্কিয়ে দেয়, আমি শ্রেষ্ঠ, এটা শয়তানি খাসলাত। শয়তান শয়তান এসে কেন, জিন ছিল সে, সে বললো আমি আমি শ্রেষ্ঠ। এ আমি শ্রেষ্ঠ করতে গিয়া ইউরোপে দুইটা বিশ্বযুদ্ধে কোটি কোটি লোক মারা গেছে, কোটি কোটি লোক। এখনও এই যে বিভিন্ন সুপার পাওয়ার বিভিন্ন দেশে যে সৈন্য রাখে, ওরা তো আন্ডার ক্লাস লোক, গরিব মানুষ। যারা জেনারেল, যারা প্রেসিডেন্ট হয়, যারা এই হয় সিনেটর হয়, যারা মানে পার্লামেন্ট মেম্বার হয়, এরা তো সবই উপরের ক্লাসের লোক, এরা এসি রুমে থাকে, এরা যুদ্ধ করে না। যুদ্ধ বললে মরবে কিন্তু ওই যে গরিবের লোকেরাই। তাই শুল্ক বসাইলেও গরিব লোক মরে, যুদ্ধ বাজাইলেও গরিব লোক মরে, যেখানেই থাকুক সৈনিক কারা হয়? গরিবের লোকেরাই হয়। হেরাই বিদেশে পড়ে থাকে, হেরাই মরে। আর জেনারেল সাহেবরা এসি রুমের মধ্যেই থাকে। যারা পলিটিক্যাল লিডার, যারা এই জেনারেল মিলিটারি, যারা সিভিল উচ্চপদস্থরা, সবই শাসক গোষ্ঠীর নিকটবর্তী তোষামোদী পার্টি, শাসক গোষ্ঠীর প্রিয় ভাজন, তোষামর্ত করে চলতে জানে, শাসক গোষ্ঠীর মনোবোঝে, নিজেরা আয় করে, ওনাদের আয় করায়া দেয়। কাজেই অস্ট্রেলিয়ান কাউ সবার পছন্দ। তো সে যাই হোক, আপনি আমি অন্যের যদি ক্ষতি করি, আমার জন্য ক্ষতি অপেক্ষা করতেছে। কাজেই আমরা কেউ কারো ক্ষতি করব না। ইটটি মারলে পাটকেলটি খেতে হয়, তারই হইল প্রমাণ বর্ণনা এটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে জোহরের নামাজে একটার পর রক্ত হয়, সম্ভবত জোহরের রক্ত হয়ে গেছে, দিন বড় হচ্ছে তো। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্যের ক্ষতি করার চেষ্টা করো না, এটাই হলো ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হবে, এই শিক্ষাটা অনেকদিন পর মনে পড়লো, এটা রিলেট করলাম, আপনাদের বলে দিলাম। যে কয়জনই শোনেন, পরে আবার মনে থাকবে না আমার এটা।